আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে পাবনা চাটমোহর সরপাড়া কামরুল ভাইয়ের গরুর খামারে এসেছি। এই যে দেখুন কামরুল ভাইয়ের গরুর খামারে গরুর এই ফার্ম যে উনি করছে কিংবা গবাদি পশু উনি পালতেছে। এখানে এই গবাদি পশুগুলা দেখতেছেন, এখানে খামারের ভিতরে আছে। এই যে দেখতেছেন এখানে গবাদি পশু নিয়ে সে কাজ করে। এই যে দেখতেছেন এখানে যে গবাদি পশুগুলা, এগুলা কিন্তু উনি অনেক পুরানা খামারি, উনি আগেও খামার করছে, কয়েক দশক ধরে উনি এখানে খামার করে আসতেছে। এই খামারে উনি বিভিন্ন রকমের কৃষি নিয়ে উনি আছে। দেখেন উপরে দিয়ে এখানে হলো রসুন, রসুনের পাশাপাশি এখানে উনি বিভিন্ন রকমের গরু কিংবা ছাগল ভেড়া এগুলা চাষাবাদ করে। এই যে এখানে দেখতেছেন এখানে ছাগলও আছে। এই যে এগুলো হলো ছাগল, পাটনাইয়া ছাগল, অনেকে পাটনাইয়া ছাগল বলে, অনেকে দেশীয় জাতের ছাগল বলে। এই ছাগল গরু নিয়ে ওনার এই খামারগুলা গড়ে উঠেছে। এর পাশাপাশি উনি কিন্তু কৃষি চাষের মাধ্যমে পারদর্শী। এই কামরুল ভাই এখানে এগুলারে এখন শুকনা খাদ্য দিয়েছে, কিংবা শুকনা খাদ্যের মাঝামাঝি উনি এগুলারে এই কাঁচা ঘাসও দিয়ে থাকে রাত্রির বেলা। কারণ গাভী গরুকে আপনি যদি রাত্রির বেলা কাঁচা ঘাস দেওয়া হয় তাহলে গাভী গরু অনেক যথেষ্ট পরিমাণের দুধ দেয়। তাই আপনারা ঘরে বসে না থেকে আপনারা চাষাবাদ করুন। চাষাবাদের মাধ্যমে অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। এই যে দেখতেছেন এখানে লাইনে লাইনে গরু আছে, এখানে কয়েকটা গরু এখানে আছে। শুধু এখানে না, আরো অন্য অন্য জায়গাতে ওনার গরুগুলো আছে। যদি কোনো খামারি ভাইয়ে খামার করার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই কামরুল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। কামরুল ভাই অবশ্যই আপনাদেরকে গরু দেওয়ার জন্য চেষ্টা করবে। ওনার খামার থেকে না দিলেও কিন্তু ভালো জাতের গরু আপনাদেরকে দিবে উনি। আপনারা সব সময় ওনার আগেও একটা ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওতে ওনার নম্বরটা দেওয়া হয়েছে। ওনার সেই নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ওনার নম্বর ওইখানে দেওয়া আছে। কিংবা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কেউ গরু নিয়ে খামার করার ইচ্ছা থাকে, নতুন কোনো উদ্যোক্তা থাকেন, তাহলে অবশ্যই আপনারা কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আশা করি বন্ধুগণ আপনারা সবাই বুঝতে পারতেছেন। তাই আপনাদেরকে আমি অনেক অনেক শুভকামনা, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন আমাদের দেশে অনেক মানুষ বেকার পড়ে আছে, কোনো মানুষ যেন আর বেকার না থাকে। তাই সকলের প্রতি আমি আহ্বান জানাইতেছি, আপনারা একটা গরুর খামার করুন। একটা গরুর খামারের মাধ্যমে অবশ্যই আপনার ভাগ্যটা পরিবর্তন হতে পারে। আপনার একটা গরুর খামারের মাধ্যমে যদি আপনার ভাগ্যটা পরিবর্তন, আপনারা জানেন আপনারা অনেকে কিন্তু চাকরির জন্য সার্টিফিকেট নিয়ে আপনারা অনেক কষ্ট পাইতেছেন, চাকরি হচ্ছে না কিংবা চাকরি পাচ্ছেন না। তাই আপনাদের প্রতি আমি আহ্বান জানাইতেছি, আপনারা এদিক সেদিক ছুটে ছুটি না করে।